আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি ভিন্ন ধর্মীয় একটি মানে কন্টেন্ট নিয়ে আসছি, সেটা হলো হাদিস প্রতিযোগিতা। তো বন্ধুরা, আমাদের সাথে আছে দুজন প্রতিযোগী, হাদিস প্রতিযোগী। তো তাদের সাথে আমরা পরিচিত হয়ে নেব। তা তুমি তোমার নামটা বলো।
মা, আমার নাম তাওহিদুল ইসলাম ঈসা।
আচ্ছা, তাহলে আমার বাম পাশে রয়েছে আরেকজন প্রতিযোগী, তোমার নামটা বলো।
মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। তা আমরা এখন একটি হাদিস প্রতিযোগিতা করতে যাচ্ছি, তো তোমরা তো এই জন্য প্রস্তুত রয়েছে মনে হয়।
জি।
আচ্ছা, তা তুমি প্রথমে একটি হাদিস আরবিতে বয়ান করো।
হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল খলিল।
আচ্ছা, ঠিক আছে। তুমি কি এটা বাংলা বলতে পারবা? তো ঠিক আছে।
তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো তুমি আরেকটা হাদিস বলো।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
আচ্ছা, ঠিক আছে। তুমি তো এটা বাংলা বলতে পারবা? ঠিক আছে, বলো।
তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
মাশাআল্লাহ। তা তুমি একটি হাদিস থ্রো করো।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
আচ্ছা, তুমি এটা বাংলা বলতে পারবা? বলো।
দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
আচ্ছা, তো তুমি আরেকটা হাদিস বলো।
আত-তুহুরু শাতরুল ঈমান।
আচ্ছা, তুমি এটি হাদিস বাংলা বলো।
পবিত্রতা ইমানের অঙ্গ।
হ্যাঁ, খুবই হাদিস প্রতিযোগিতা খুবই উৎফুল্লভাবে জমতেছে। তা আমরা আরেকটু চেষ্টা করব। তুমি আরেকটা হাদিস ওকে থ্রো করো।
মিফতাহুল জান্নাতিস সালাহ।
মাশাআল্লাহ। তুমি এই হাদিসের বাংলা বলো।
নামাজ বেহেশতের চাবি।
মাশাআল্লাহ। তো তুমি আরেকটা হাদিস থ্রো করো।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
মাশাআল্লাহ। তুমি এটির বাংলা বলতে পারবা?
জি।
বলো।
কেয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।
মাশাআল্লাহ। তাহলে আরেকটা হাদিস ওকে থ্রো করো।
ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম।
মাশাআল্লাহ। তুমি এটা বাংলা বলতে পারবা? বলো।
তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা যত বড় বেইলম হইতে আবেদের চেয়ে একজন খাঁটি আলেম একটি আলেমের মতো বা তত বড়।
মাশাআল্লাহ। তো তুমি আরেকটি হাদিস থ্রো করো।
আদ-দুআ হুয়াল ইবাদা।
আচ্ছা, তাহলে এটার অর্থ জানো?
জি।
হ্যাঁ, বলো।
দোয়াই ইবাদত।
মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আমরা একটা হাদিস প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম এবং কি দুজন দুজনকে হাদিস থ্রো করছে এবং তারা তার উত্তর হিসেবে বাংলাটা বলে দিচ্ছে। তো আমার মনে হচ্ছে হাদিসের অনুষ্ঠানটি খুবই সুন্দর হচ্ছে। তো বন্ধুরা, আপনারা সাপোর্ট করবেন। আশা করি আমরা এরকম অনেক প্রতিযোগিতা বা এরকম অনেক ইসলামিক ইভেন্টস নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।